স্বাগতম সবাইকে। এখন আমরা কথা বলবো ফেসবুক গ্রুপের মেম্বারশিপ কীভাবে ম্যানেজ করবেন সেটা নিয়ে। এই ম্যানেজ মেম্বারশিপের মধ্যে মেম্বার ইনভাইট করা, অটোমেটিক মেম্বার অ্যাপ্রুভাল করা বা কাউকে মিউট ব্লক করা, এরকম বেশ কিছু ব্যাপার থাকে। তো চলুন দেখে আসি ম্যানেজ মেম্বারশিপের মধ্যে কী কী বিষয় ইনক্লুডেড থাকে। আমরা একটা এখন ফেসবুক গ্রুপে আছি। তো ফেসবুক গ্রুপের প্রথমে যে জিনিসটা দেখাবো, মেম্বারকে ইনভাইট কীভাবে করবেন। এখানে একটা প্লাস ইনভাইট বাটন আছে। আপনার গ্রুপটা এটা যদি একটা কোনো বিজনেস পেজের সাথে যদি লিঙ্ক আপ করা থাকে, আপনি আপনার পেজের মেম্বারদেরকে এখানে ডিরেক্ট হচ্ছে ইনভাইট করতে পারবেন। সো এটা ইনভাইট করার জন্য এখানে যখন প্লাস ইনভাইট দিবেন, এখানে আপনার পেজ ফ্রেন্ডদের ফ্রেন্ডদের নাম দিতে হবে। সো নাম যদি দেন, এখান থেকে আপনি ইনভাইট করতে পারবেন। তো এখানে এখানে বলাই বাহুল্য যে এটা বেসিক্যালি আপনার নিজের পার্সোনাল প্রোফাইল থেকে এই ইনভাইটেশনটা যাচ্ছে না, যাচ্ছে পেজ থেকে। সো তার কাছে একটা নোটিফিকেশান যাবে যে প্যাভিলিয়ন থেকে আপনাকে এই গ্রুপে ইনভাইট করার জন্য ইনভাইট করা হলো। সো এভাবে হচ্ছে এই নোটিফিকেশানটা যাচ্ছে, এটা কিন্তু আপনার পার্সোনাল নাম থেকে যাচ্ছে না। যদি এটা যদি আপনি সুইচ করে যদি আপনার পার্সোনাল নাম দেন, তখন যদি ইনভাইট করেন তখন সেটা আপনার পার্সোনাল নাম থেকে যাবে। সো এটা আপনি যদি বিজনেস পেজের সাথে যদি আপনার গ্রুপটা লিঙ্ক আপ করে থাকে, তা আপনি এভাবে খুব সহজে আপনি মেম্বারদেরকে ইনভাইট করতে পারবেন। সেকেন্ড যে থিংটা সেটা হচ্ছে কিছু মেম্বারশিপ কোশ্চেন রাখতে পারেন আপনি। আপনার ফেসবুক গ্রুপে যখন কেউ রিকোয়েস্ট পাঠাবে, তাদেরকে এরকম কিছু মেম্বারশিপ কোশ্চেন দিতে পারেন। তা যারা এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিবে তাদেরকেই শুধুমাত্র আপনি আপনার গ্রুপে হচ্ছে এন্ট্রি দিবেন, এরকম করে আপনি করতে পারেন। তো যেমন ধরেন এখানে মেম্বারশিপ কোশ্চেন, কোনো মেম্বারশিপ কোশ্চেন নেই। সো আমি যদি এখানে একটা মেম্বারশিপ কোশ্চেন অ্যাড করি, সো এখানে হচ্ছে একটা অ্যাড কোশ্চেন আসবে। সো এবং কোশ্চেনটা বিভিন্ন রকম হতে পারে বা অ্যান্সারটা, যেখানে ওটাকে চেকবক্স হবে নাকি মাল্টিপল অ্যান্সার হবে নাকি কোনো রিটার্ন অ্যান্সার হবে, বিভিন্ন রকম করে হতে পারে। যেমন আমি যদি একটা এখন কোশ্চেন লিখি, এটা যেমন হচ্ছে একটা fantasy related group, fantasy cricket related group, আমি এখানে ফ্যান্টাসি ক্রিকেট রিলেটেড হচ্ছে একটা এখানে কোশ্চেন দিতে পারি। যেমন এখানে একটা কোশ্চেন দিলাম, are you a fantasy cricket player? So এখানে যেমন হচ্ছে চেকবক্সের এখানে আমি যেমন ধরেন চেকবক্স দিলাম, চেকবক্সে আমি এখন যদি অপশান দিই, যেমন একটা অপশান দিলাম হচ্ছে ইয়েস, আর একটা অপশান দিলাম হচ্ছে নো। সো এরকম হচ্ছে যদি আমি আপনি অপশান দেন এবং এটা সেভ করেন, এটা একটা কিন্তু মেম্বারশিপ কোশ্চেন হিসেবে ক্রিয়েট হয়ে গেল। সো এখন যেটা হবে, কেউ যখন এই গ্রুপে মেম্বারশিপটা যখন রিকোয়েস্ট পাঠাবে, তার কাছে কোশ্চেনটা প্রথমেই পপ আপ হবে। তো সে যদি কোশ্চেনটা অ্যান্সার দেয় তখন হচ্ছে আপনি তাকে এন্ট্রি দিবেন। আর যদি কেউ যদি অ্যান্সার না দেয় তাকে আপনি চাইলে হচ্ছে এন্ট্রি নাও দিতে পারেন আপনার গ্রুপে। এভাবে হচ্ছে আপনি মেম্বারশিপ কোশ্চেন অ্যাড করতে পারেন। দেন আমি যদি এখানে আরেকটা দেখাই, এখানে আরও একটা মেম্বারশিপ কোশ্চেন যদি যদি অ্যাড করি, যেমন এখানে একটা কোশ্চেন অ্যাড করলাম যে which platform do you use to play fantasy cricket. এটা যেমন হচ্ছে তাকে রিটার্ন অ্যান্সার দিতে হবে। সো আমি এখানে রিটার্ন অ্যান্সারের এই ঘরটা দিলাম এবং এটা যদি সেভ করি তো এখানে সে হচ্ছে অ্যান্সারটা লিখতে পারবে। তো এভাবে আপনি মেম্বারশিপ কোশ্চেনটা দিয়ে একটা ফিল্টার দিতে পারেন যে আপনি যদি চাচ্ছেন যে না সবাই মানে গণহারে হচ্ছে আপনার গ্রুপে আসবে না, আপনি হচ্ছে আপনার গ্রুপটা মানে পার্টিকুলার পারপাস হচ্ছে ইউজ করতে যাচ্ছেন, এভাবে মেম্বারশিপ কোশ্চেনটা দিতে পারেন।
এরপর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে automatic member approval. Automatic member অ্যাপ্রুভালের এখানে দেখবেন কিছু রিকোয়ারমেন্ট সেট করতে হয়। যেমন হচ্ছে যারা আপনার গ্রুপে ইনভাইটেশন পাঠাবে বা হচ্ছে এন্ট্রির জন্য রিকোয়েস্ট পাঠাবে তাদেরকে কি আপনি অটোমেটিক হচ্ছে অ্যাপ্রুভাল দিবেন কিনা, নাকি হচ্ছে সবাইকে ম্যানুয়ালি হচ্ছে আপনি দিবেন, এটা হচ্ছে আপনার ডিসিশন। যদি আপনি চান যে না কিছু পার্টিকুলার ক্রাইটেরিয়ার উপর বেস করে আপনি এই রিকোয়ারমেন্টটা সেট করতে চাচ্ছেন যে আপনার গ্রুপে যখন কেউ জয়েন রিকোয়েস্ট পাঠাবে সে সরাসরি আপনার গ্রুপে এন্ট্রি হয়ে যাবে, তখন আপনি এই রিকোয়ারমেন্টটা সেট করবেন। যেমন হচ্ছে আমরা এখান থেকে যদি একটা রিকোয়ারমেন্ট সেট করি, যেমন দেখেন তাকে অবশ্যই কমপ্লিটেড অল মেম্বারশিপ কোশ্চেন এটা হচ্ছে তাকে দিতে হবে। তারপর হচ্ছে আমরা আপনি যদি চান যে কারেন্ট সিটি যদি দিতে চান যে সে কোনো পার্টিকুলার সিটির অন্তর্ভুক্ত, তা তখন তখন তাকে হচ্ছে অটোমেটিক এন্ট্রি দিয়ে দিবেন, সেটা আপনার উপর। অথবা যদি চান যে এখানে দেখেন যে friends with someone already in your group, যে এখানে আপনার গ্রুপে যে মেম্বাররা আছে তাদের সাথে যদি কেউ ফ্রেন্ড থাকে মিউচুয়াল ফ্রেন্ড, তখন সে অটোমেটিক হচ্ছে এখানে এন্ট্রি দিয়ে দিবে। এবং এখানে আরও একটা ক্রাইটেরিয়া আছে join Facebook at least one year ago, বা এটা যদি চান আপনি টু ইয়ার্স দিতে পারেন, এটা যদি আপনি চেক দেন। তো অর্থাৎ হচ্ছে এখানে তিনটা আমি ক্রাইটেরিয়া সেট করলাম। একটা হচ্ছে আমরা যে একটু আগে যে মেম্বারশিপ কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো তাকে অ্যান্সার দিতে হবে, তাদের সাথে হচ্ছে কোনো মিউচুয়াল ফ্রেন্ড থাকতে হবে এই ফ্যান্টাসি গ্রুপটাতে, এবং হচ্ছে সে যে ফেসবুকে জয়েন করেছে সেটা অন্তত দুই বছর আগে হতে হবে। এখন এই তিনটা যদি সে ক্রাইটেরিয়া ফুলফিল করে তো এবং ক্রাইটেরিয়া ফুলফিল করে যদি আমি ওকে দিই, সো বেসিক্যালি হচ্ছে সে এখন অটোমেটিক্যালি হচ্ছে অ্যাপ্রুভ হয়ে যাবে গ্রুপের মধ্যে। সো এটা হচ্ছে আমি অটোমেটিক একটা অ্যাপ্রুভাল রিকোয়েস্ট দিচ্ছি। এটা অনেক সময় যারা গ্রুপ অ্যাডমিন তাদের কিছুটা সময় বাঁচায়, কারণ দেখা যাচ্ছে যে এইসব ক্রাইটেরিয়া যারা ফুলফিল করবে তাদেরকে যদি এন্ট্রি দিয়ে দেওয়া হয় তাহলে হচ্ছে বারবার সবাইকে ধরে ধরে হচ্ছে ম্যানুয়ালি আপনাকে এন্ট্রি দিতে হবে না। সো এই রিকোয়ারমেন্টটা আপনি যদি চান এই রিকোয়ারমেন্টটা আপনি অটোমেটিক মেম্বার অ্যাপ্রুভালটা সেট করতে পারেন। আবার আপনি যদি চান এই রিকোয়ারমেন্টটা কখনো এডিট করবেন, এখান থেকে আবার এডিট রিকোয়ারমেন্ট গিয়ে এটা এখানে টিক চিহ্ন দিয়ে বা উঠিয়ে দিতে পারেন, অথবা এখানে এখানে হচ্ছে নতুন করে কোনো একটা রিকোয়ারমেন্ট দিতে পারেন। এভাবে হচ্ছে আপনি এই যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো হচ্ছে পরবর্তীতে যে কোনো সময় আপনি এডিটও করতে পারবেন। এরপর যে জায়গাটা দেখাবো, মেম্বারদের যারা এক্সিস্টিং মেম্বার তাদের সাথে হচ্ছে আপনি কীভাবে এটা মডারেশন করতে পারবেন। যেমন হচ্ছে এখানে যারা মেম্বার আছে, আমি যদি এখানে ক্লিক করি এখানে সবগুলো সবগুলো মেম্বার চলে আসলো। তো আপনারা চাইলে কোনো কোনো মেম্বারকে, যেমন কথার কথা উনি একজন মেম্বার, আপনি চাইলে এখানে হচ্ছে ক্লিক করে তাকে ব্লক করে দিতে পারেন, তাকে অ্যাডমিন বানাতে পারেন, মডারেটর বানাতে পারেন, তাকে মিউট করে দিতে পারেন। মিউট মানে হচ্ছে সেই গ্রুপে কোনো পোস্ট কমেন্ট এগুলো দিতে পারবে না বা ইন্টারাকশন করতে পারবে না, কিন্তু গ্রুপের মেম্বার হিসেবে থাকবে। ব্লক মানে হচ্ছে সে তো গ্রুপে দেখতেই পারবে না, অ্যাডমিন বা মডারেটরশিপ তাকে দিতে পারেন। এবং এখানে আর রিমুভ মেম্বার দিতে পারেন, যে তাকে হচ্ছে সরিয়ে দিতে পারেন গ্রুপ থেকে, ব্লক না করে রিমুভ করতে পারেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস এখানে যে প্রি অ্যাপ্রুভ পোস্ট, যদি আপনার যদি কোনো মেম্বার যথেষ্ট হচ্ছে আস্থা অর্জন করতে পারে আপনার, আপনি চাইলে প্রি অ্যাপ্রুভ পোস্ট দিতে পারেন। অর্থাৎ তার কোনো যদি পোস্ট, সে যদি কোনো পোস্ট করে সেটা মানে অটোমেটিক হচ্ছে প্রি অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনাকে ওটা মডারেশন প্যানেলে গিয়ে পেন্ডিং পোস্টের কিউতে থাকবে না, এটা মানে অটোমেটিক হচ্ছে এটা প্রি অ্যাপ্রুভ হয়ে যাবে। এরকম যদি চান আপনারা এই কাজটা করতে পারেন। সো এখানে হচ্ছে যে এই কোনো একটা পার্টিকুলারকে মেম্বারকে ধরে যদি আপনি সার্চ দিতে চান এখানে সার্চ দিতে পারেন ফাইন্ড এ মেম্বার, এবং ফাইন্ড এ মেম্বার করার পরে আপনি তাদেরকে যে যেটা বলছি ব্লক, মিউট অথবা রিমুভ করতে পারেন, অথবা প্রি অ্যাপ্রুভ পোস্টের এই কাজটাও করতে পারেন। এরপর ফেসবুক গ্রুপের একটা চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে আপনার দেখেন এখানে নিউ মেম্বার this week, এদেরকে কিন্তু আপনি একটা welcome পোস্টও দিতে পারেন। অর্থাৎ আপনার গ্রুপে যারা রিসেন্টলি জয়েন করেছে, এটা বেসিক্যালি দুই উইক ধরে দেখায়। সো এখানে যারা দিস উইকে যারা জয়েন করেছে তাদের জন্য একটা welcome post দিতে পারেন। তো welcome post ধরেন কথা কথা আপনার গ্রুপে হচ্ছে একশো জন হচ্ছে জয়েন করেছে, তাদের সবাইকে একসাথে একটা welcome post দিতে পারেন। এটা কীরকম, এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন হচ্ছে let's welcome our new members, এটা অটোমেটিক ফেসবুক একটা সাজেশন দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে হচ্ছে আপনার নিজের মতো করে হচ্ছে লিখতে পারেন যে হ্যাঁ আমাদের, যদি আপনি বাংলায় লিখতে চান যে আমাদের গ্রুপে জয়েন করার জন্য সবাইকে স্বাগতম বা এরকম টাইপের কিছু একটা, তো এখানে সবার নাম কিন্তু মানে অটোমেটিক ফেসবুক হচ্ছে ফেচ করে না, আপনাকে আলাদা আলাদা করে খুঁজে খুঁজে কিন্তু কিছু করতে হবে না। তো এই জিনিসটা খুব হচ্ছে যে একটা এনগেজিং ব্যাপার, যারা হচ্ছে নতুন হচ্ছে মেম্বার তারাও একটা ইন্সপিরেশন ফিল করে যে হ্যাঁ আমাদেরকে হচ্ছে একটা ভ্যালু দেওয়া হচ্ছে। সো এই কাজটা হচ্ছে আপনি রেগুলার বেসিসে প্রতি উইকে যদি একবার একটা শিডিউল ধরে করতে পারেন এটা বেটার হয় যে একটা welcome post দেওয়া। এবং এখানে দেখেন আরও এখানে যারা ব্লক আছে তাদেরকে যদি আপনি আনব্লক করতে চান সেটা ইয়ে করতে পারেন, অথবা নতুন করে যদি কাউকে মানে মানে অ্যাডমিন হিসেবে যদি ইনভাইট করতে চান সেটা করতে পারেন। এখানে যেমন দেখছি দেখেন যে যারা আনএভেলেবেল আছে, অর্থাৎ আপনার ফেসবুক গ্রুপে মেম্বার ছিল কিন্তু কোনো কারণে তাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেটেড, তাদের লিস্টও এখানে দেখাচ্ছে। তো চাইলে তাদেরকে হচ্ছে আপনি এখান থেকে সরিয়ে দিতে পারেন যে হ্যাঁ ঠিক আছে এটা ডিঅ্যাক্টিভেটেড, আপনি হচ্ছে রিমুভ মেম্বার হিসাবে এটা মানে সরিয়ে দিতে পারেন। এভাবে হচ্ছে আপনি মেম্বারশিপটা মডারেট করতে পারেন। তো আমরা শিখে গেলাম কীভাবে একটা ফেসবুক গ্রুপের মেম্বারশিপটা ম্যানেজ করা যায়। আমরা নেক্সট যে ভিডিও সেখানে গ্রুপ রুলগুলো নিয়ে জানবো। So thank you.